শেখ হাসিনার পতন, রাজধানীতে পুলিশের নামে মামলা কয়টি, আসামি ক'জন? স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর পুলিশের বিরুদ্ধে রাজধানীর বিভিন্ন থানায় মোট 278টি মামলা দায়ের করা হয়েছে। এসব মামলায় আসামি হয়েছেন 94 জন পুলিশ কর্মকর্তা, যাদের মধ্যে সাবেক আইজি থেকে শুরু করে কনস্টেবল পর্যায়ের সদস্যরা আছেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদের বিরুদ্ধে সর্বাধিক 38টি মামলা হয়েছে। ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমানের বিরুদ্ধে 33টি মামলা এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে 36টি মামলা দায়ের করা হয়েছে। ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকারের বিরুদ্ধে 27টি মামলা হয়েছে। উপপরিদর্শক বা এসআইদের মধ্যে ডিবির এসআই অমিতাভ দর্জির বিরুদ্ধে সর্বাধিক 4টি মামলা রয়েছে। এই মামলাগুলোর বেশিরভাগই 5 আগস্ট এবং তার আগের দিনগুলোতে ছাত্র জনতার উপর পুলিশের গুলিতে নিহত হওয়ার ঘটনায় দায়ের করা হয়েছে। মামলার আসামিদের মধ্যে সাবেক আইজিপি 3 জন, অতিরিক্ত আইজি 8 জন, ডিআইজি 7 জন, উপকমিশনার বা পুলিশ সুপার 12 জন, অতিরিক্ত উপকমিশনার 14 জন, সহকারী কমিশনার 6 জন, ওসি 12 জন, পরিদর্শক 8 জন, উপপরিদর্শক 10 জন, সহকারী উপপরিদর্শক 1 জন এবং কনস্টেবল 3 জন রয়েছেন। এছাড়াও পুলিশের অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে বিভিন্ন সংখ্যক মামলা রয়েছে। Sheikh Masuma, news desk, ATV Sangbad.